ইসরায়েল যুদ্ধে শুরু থেকেই পেছন থেকে কলকাঠি নাড়ছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস জানিয়েছে, ইরানে হামলার সিদ্ধান্তের আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য 2 সপ্তাহ সময় দেবেন ট্রাম্প। তবে মিস্টার প্রেসিডেন্টের এমন ভাবনা হয়তো অতটা সহজ হবে না, কারণ গতকালই ইসরায়েল ইরান ইস্যুতে প্রথমবারের মতো মুখ খুলেছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার উল্লেখ করে পরমাণু শক্তিধর দেশটির প্রেসিডেন্ট বলেছেন, উত্তর কোরিয়া বিপদে তার বন্ধুকে ছেড়ে যায় না। এখানেই থেমে যাননি কিম, বরং গতকালই বেশ কিছু ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে জানান দিয়েছেন, শত্রুরা যেন তার কথা ভুলে না যায়। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের যুদ্ধে আমেরিকা নিজেকে জড়ালে বিশ্ব আরেকটি পারমাণবিক যুদ্ধ দেখতে পারে। এক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্পকে খুব সতর্ক হয়ে পরবর্তী পদক্ষেপ নিতে হবে, কারণ একটু ভুলই এখন আমেরিকা তথা পশ্চিমাদের জন্য ডেকে আনতে পারে ভয়াবহ বিপর্যয়।